আসসালামু আলাইকুম। বিদেশিদের হাতে বন্দর তুলে দিয়ে দেশটাকে বিক্রি করে দিচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নিয়ে বিভিন্ন দিন ধরে, গত কয়েকদিন ধরে আমরা হচ্ছে ফেসবুকে বা বিভিন্ন হচ্ছে যে পেপার পত্রিকায় আমরা হচ্ছে রাজনৈতিক দলগুলোর আসলে বক্তব্য শুনতে পাচ্ছি। কিন্তু এই চট্টগ্রাম পোর্টটা বা বন্দরের একটা অংশ বিদেশিদের হাতে তুলে দিয়ে কি দেশকে আসলে প্রফেসর ইউনূস বিক্রি করে দিল নাকি দেশের উন্নয়ন করলো, সেটা নিয়ে আলোচনা করে দেখব। দেখেন, আমাদের চট্টগ্রামে যে বন্দরটা রয়েছে, এটার একটা টার্মিনাল আর কি, কন্টেনার টার্মিনাল, নিউমুরিং কন্টেনার টার্মিনালটাকে এটা একটা দুবাইয়ের একটা প্রতিষ্ঠানের হাতে তুলে দেওয়ার কথা হচ্ছে। যে দুবাইয়ের প্রতিষ্ঠানটার হাতে তুলে দেওয়ার কথা হচ্ছে, তাদের আসলে নামের সংক্ষিপ্ত হচ্ছে DAB ড্যাব। এটা আসলে পৃথিবীর আরো বিভিন্ন 40টা দেশের মধ্যে আসলে তারা অপারেট করে। তো ওই 40টা দেশে যারা অপারেট করে, ওই 40টা দেশকে তারা কিন্তু দখল করে নেয়নি। এখন দেখেন যে পোর্টের আসলে কাজটা কি বা টার্মিনাল পোর্টের যে কাজটা কি, এটা একটু আপনাদের বোঝাই, তাহলে বলতে পারবো যে আসলে কেন এখানে রাজনৈতিক দলগুলো বা আসলে অন্যান্যরা বিরোধিতা করছে। প্রথম কথা হচ্ছে যে যখন আসলে কোনো আপনার সমুদ্র বন্দর বা নদী বন্দরের মধ্যে দিয়ে জাহাজ আছে, এই জাহাজটা কিন্তু সরাসরি আসলে আপনার আসলে ওই তীরে এসে আসলে সে থামে না। কারণ হচ্ছে যে পানির গভীরতার একটা ব্যালেন্স করে তাদের একটা নির্দিষ্ট জায়গায় এসে থামতে হয়। তারপর সেখান থেকে আসলে ছোট ছোট আপনার ধরেন যে সাহায্যকারী বিভিন্ন আপনার ওই কন্টেনার বা হচ্ছে যে ধরেন জাহাজ টাহাজ দিয়ে ওই মালগুলোকে আসলে ডেলিভারি করে নিতে হয়। এখন এইটা করার জন্য আসলে এই পৃথিবীতে আসলে বিভিন্ন আসলে আপনার হচ্ছে যে কি যে প্রতিষ্ঠান রয়েছে, যেমন হচ্ছে ডিএবি বললাম, এরকম সিঙ্গাপুরের অনেক প্রতিষ্ঠান রয়েছে, ভারতের এরকম কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আসলে বিভিন্ন বোর্ডের হচ্ছে যে বিভিন্ন পোর্টের এই কন্টেনার গুলোকে তারা হচ্ছে নিয়ন্ত্রণ করে। এখন বাংলাদেশে এতদিন ধরে এটা কি হতো, এটা আসলে লোকাল ভাবে আসলে মেনটেন করে হতো, যাচ্ছে আসলে কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ লোক নাই। এখন এটাতে কি হয়, যখন আসলে পোর্টে আসলে আপনার ওই বিভিন্ন আসলে পণ্যবাহী জাহাজগুলো আসে, তখন তাদের মধ্যে আসলে মানে ওই কিউ নিয়ে আসলে কে আগে ডেলিভারি পাবে কে পরে ডেলিভারি পাবে, এটা নিয়ে একটা ঝামেলা হয়। যার কারণে দেখা হচ্ছে যে ওই যে পোর্টে যে জাহাজগুলো আছে পণ্য নিয়ে, তাদেরকে একটা বিশাল পরিমাণ টাকা ধরেন আপনার হচ্ছে ঘুষ দিয়ে দিয়ে তাদের ওই মালগুলোকে পাস করতে হয়। এখন ধরেন এটার প্রভাবটা কি পড়ে, এটার প্রভাবটা পড়ে ধরেন আপনার ধরেন কারো হচ্ছে যে এক কন্টেনার আসলে পেঁয়াজ নিয়ে এসেছে। এখন পেঁয়াজ তো নর্মালি ধরেন পচনশীল একটা দ্রব্য, ওইটা ধরেন আজকে ডেলিভারি দেওয়া উচিত ছিল। এখন ওই পোর্টের কর্মকর্তারা যারা আছে বা যারা বাংলাদেশি যারা আসলে ধরেন চামার লেভেলের যারা কর্মকর্তারা রয়েছে, তারা কি করে যে তোমার পেঁয়াজটা আজকে আমরা আসলে পোর্ট থেকে খালাস করতে দিব না যদি তুমি 10 কোটি টাকা আমাকে না দাও। তখন কি করবে, পেঁয়াজ তো পচনশীল মানে একটা জিনিস, এই পচনশীল জিনিসটাকে তারা হচ্ছে যে ডেলিভারি করার জন্য তারা কি করবে, তখন এই 10 কোটি টাকা 20 কোটি টাকা আসলে দিয়ে তারা ওই জিনিসটাকে আসলে পোর্ট থেকে ছাড়িয়ে নেয়, যেটার আবার ইম্প্যাক্ট পড়ে কি আমাদের হচ্ছে লোকাল মার্কেটে। এখন এইটা যখন একটা ইন্টারন্যাশনাল যখন আসলে একটা সংস্থাতে দেওয়া হবে, তারা কিন্তু এইটাকে পুরোপুরি একটা ধরেন যে অটোমেটেড সিস্টেমের মধ্যে নিয়ে আসবে। এটা আসলে আমাদের এই বাংলা নিয়মে ধরেন আপনার সিরিয়াল আজকে আমি আগে দিলাম ডাক্তারের, মানে আমরা যখন ডাক্তার দেখিয়ে যে কি করি যে কম্পাউন্ডারে আমরা 10-20 টাকা হাতে বকশিস যে সিরিয়াল আগে নি, ব্যাপারটা কিন্তু তেমন হবে না, এটা পুরো একটা অটোমেটিক সিস্টেম হবে, যার কারণে প্রতিটা জিনিস আসলে ধরেন যে আসলে খুব সুন্দরভাবে হওয়ার আসলে সম্ভাবনাটা বেড়ে যাবে। এবং এখান থেকে কিন্তু আসলে সরকারও একটা লাভ পাবে। মানে ব্যাপার হচ্ছে তাদেরকে পোর্টটা আমরা দিচ্ছি, তারা এগুলা ডেলিভারি করবে এবং এটার একটা পোর্শন কিন্তু লাভের অংশটা সরকার পাবে। যেটাতে ধরেন বর্তমান সময়ে সরকার যেরকম লাভবান হয় তার থেকে বেশি লাভবান হবে বৈধভাবে, এবং সেই সাথে হচ্ছে যে আমাদের যে জিনিসগুলোর আসলে সঠিকভাবে আপনার কি হবে যে আপনার এগুলাকে ডেলিভার করা যাবে, যেটা হচ্ছে ধরেন আমাদের বাজারের মধ্যে আসলে কন্ট্রোল আসবে। কিন্তু আমাদের দেশে ধরেন যে এইটা যদি এখন এই সরকার যদি এইটা ধরেন সিস্টেমটা কইরা ফেলে ধরেন একটা আপনার প্রতিষ্ঠানের সাথে, তাহলে তো পরবর্তী যে সরকার আসবে তারা তো ধরেন যে আসলে এইখান থেকে ওই চান্দা নিতে পারবে না। বাংলাদেশে তো আসলে কোনো বিদেশি সংস্থা আসলে কোনো একটা চুক্তিপত্র করতে আসলেই সেটাতে আসলে কি করা হয় যে আপনার সরকার আসলে একটা আপনার চাঁদাবাজি করে আর কি, সরকারের যারা কর্মকর্তা থাকে বা আদার যারা মেম্বার থাকে তারা চাঁদাবাজি করে। আপনারা দেখতে পাবেন যে বাংলাদেশের স্যামসাং এর একটা কিন্তু বড় একটা তাদের আসলে একটা প্রজেক্ট হওয়ার কথা ছিল, কিন্তু বিগত সময়ে সরকারের আসলে সেটা নিয়ে একটা তাদের দেনা পাওনার করার কারণেই এই প্রতিষ্ঠানটা বাংলাদেশে প্রতিষ্ঠিত না হয়, পরবর্তীতে এটা কিন্তু আসলে আপনার সম্ভবত ভিয়েতনাম বা তাইওয়ানে চলে যায়। তো এরকম কিন্তু ধরেন সমস্যাটা আমাদের এই পোর্ট নিয়েও, মানে পোর্টে প্রতিদিন যত শত কোটি টাকার আসলে দুর্নীতি হয়, এই দুর্নীতিটা যদি আসলে আমরা যদি এটা আসলে কোনো বিদেশি সংস্থাকে দিতে পারি, এটাকে আমরা অটোমেটেড করতে পারি, আন্তর্জাতিক মানের করতে পারি, তাহলে কিন্তু এই জিনিসটা কমে আসবে এবং আমাদের পোর্টের আসলে সুযোগ সুবিধাটা বেড়ে যাবে। এবং এটা আসলে কিন্তু একটা চুক্তিভিত্তিক একটা ব্যাপার স্যাপার, যে একটা আমি সংস্থাকে 10 বছর দিচ্ছি, 10 বছর পরে যদি তাদের কাছ থেকে আমরা শিখে নিতে পারি যে না আমাদের যারা ওখানে যারা লোক থাকবে তারা যদি শিখে নিতে পারে যে কিভাবে সবকিছু অপারেট করতে হয়, তাহলে এটা তো আমরা আমাদের নিজেদের কাছে নিতে পারবো। তাই পোর্টটা আসলে কাউকে ব্যবহার করতে দেওয়া বা কারোর সাথে এটা আসলে শেয়ার করা মানে আসলে পোর্টটা আসলে কাউকে দিয়ে দেওয়া না বা দেশটাকে বিক্রি করা না। আপনারা দেখেন যে সিঙ্গাপুর কিন্তু 1965 সালের আগে এদেরকে একটা এদের মানে মানুষের প্রধান আসলে জীবিকা ছিল কি মাছ বিক্রি করে, মানে জেলে ছিল। সেই সিঙ্গাপুর কিন্তু তাদের যে পোর্টটাকে ব্যবহার করে, উপযুক্ত ব্যবহার করে আজকে কোথায় চলে গিয়েছে। তো বাংলাদেশের এই চিটাগাং বন্দরটাকে যদি আমরা কোনো ভালো প্রতিষ্ঠানকে দিয়ে সেটাকে অটোমেটেড করতে পারি এবং পরবর্তীতে যদি আমরা নিজেরা শিখে সেখানে যদি কাজ করতে পারি, তবে সেটা কিন্তু আমাদের জন্য একটা বড় মাইলস্টোন হতে পারে। ধন্যবাদ সবাইকে আমার কথাগুলো শোনার জন্য। আমার কথার সাথে সহমত হয়ে থাকলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করতে পারেন এবং আমার কথার সাথে দ্বিমত হয়ে থাকলে আপনারা আমাকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।